বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে যাদের ছবিগুলো দেখছেন, এই বয়স্কটা হচ্ছে আমার শালি, ওইটা হচ্ছে আমার শালির মেয়ে, আর এই দুইটা হচ্ছে নাতি। গতকাল বেড়াতে এসেছিল, আজকে চলে যাচ্ছে। আসার সময় যে আনন্দটা পাওয়া যায়, বিদায় নেওয়াটা যেমন কষ্টকর, দেওয়াটাও তেমনই কষ্টকর। তাই এই মনের যে একটা টান, মনের যে ভ্রাতৃত্ববোধ, এই আসা যাওয়ার মধ্যেই সৃষ্টি হয়। আত্মীয় আত্মীয়র বাড়ি না আসলে আত্মীয়তা থাকে না। আমরা সবাই সকলের সাথে মিশে চলি, সকল আত্মীয়র বাড়ি সবাই আসা যাওয়া করি, এই প্রত্যাশা রাখছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। ওই যে আমার ওই মেয়েটা, যেটা আমার শালির মেয়ে, তোমার আইডির নাম কি?
তামান্না আক্তার রেখা।
তামান্না আক্তার রেখা নামের আইডি বা পেজ খোলা আছে। আপনারা দয়া করে সকলে ফলো, সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি বুলু দাদু, ধন্যবাদ সবাইকে।